ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করুন যাকে তিন গুণ করলে আঠারো, তিরিশ, একুশ এবং বারো দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তো আমাদেরকে বলেছে প্রথমে একটা কনসেপ্ট বলেছে, যেটা হচ্ছে এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে যাতে আঠারো, তিরিশ, একুশ, আঠারো, তিরিশ, একুশ এবং বারো দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য যায়। এবার আমাদেরকে বলেছে সেই সংখ্যাটা কিন্তু বার করতে বলেনি, আমাদেরকে এমন একটা সংখ্যা বার করতে বলেছে যেটা হচ্ছে যেই সংখ্যাটাকে তিন গুণ করলে আমাদের এই যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদের বিভাজ্য সংখ্যা পাওয়া যায়। তাহলে প্রথমে আমরা কী বার করব? প্রথমে আমরা আঠারো, তিরিশ, একুশ এবং বারোর যে এলসিএমটা বার করব সেটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হবে, যেটাকে আমাদের এই চারটে সংখ্যা দ্বারা ডিভাইড করা যায়। এবার আমাকে বলেছে যে এখানে ধরো আমি একটা সংখ্যা এ পেলাম, এবার আমাকে বলেছে ক্ষুদ্রতম এমন সংখ্যা নির্ণয় করতে হবে যাকে তিন গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো। তাহলে আমাদেরকে বার করতে হবে কোনটা, অপর একটি সংখ্যা বি বার করতে হবে যাকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা এ পাবো। তাহলে এখান থেকে আমরা প্রথমে এ বার করবো, এবার একে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তাহলে সেখান থেকে আমরা বি পেয়ে যাবো। তাহলে B multiplied by A is equal to যদি B multiplied by three is equal to যদি এ হয় তাহলে A divided by three is equal to আমরা লিখতে পারি বি লিখতে পারি। তাহলে এখানে আমরা করবো কি সেটা বোঝানোর জন্য এত কিছু বলা। তো আমরা প্রথমে L C M of eighty, thirty, twenty one এবং টুয়েলভ বার করব, তারপরে সেটাকে তিন দিয়ে ভাগ করলে আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটা বার করতে বলেছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে যদি এলসিএম বার করার চেষ্টা করি চারটে সংখ্যার, তাহলে এলসিএম বার করার আমরা যদি উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতিতে করি তাহলে আঠারো কমা তিরিশ কমা একুশ কমা হচ্ছে বারো, তো এটা তিন দিয়ে ভাগ দিলে হয় তিন ছয় আঠারো, তিন পাঁচে তিন দশে হচ্ছে তিরিশ, তিন সাতে হচ্ছে একুশ এবং তিন চার হচ্ছে বারো। তারপর আবার তিন দিয়ে ভাগ দিলে তিন দুয়ে ছয়, আবার যদি আমরা তিন দিয়ে তিন দিয়ে ঠিক যাবে না, তো এখানে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে দুই দিয়ে ভাগ দিলে এইটা হবে তিন দুয়ে ছয়, পাঁচ, এইটা হবে সাত এবং এইটা হবে দুই। তাহলে এখানে আমাদের এলসিএম বা লসাগু কত হয়ে যাবে এই সংখ্যাগুলোর? লসাগু হবে এখানে দেখো তিন তিন হচ্ছে নয় আর পাঁচ দুই হচ্ছে দশ, নয় আর দশ হচ্ছে নব্বই মাল্টিপ্লাইড বাই সাত দুই হচ্ছে চোদ্দো, তাহলে এটা হয়ে যাবে আমাদের নয় চোদ্দো একশো ছাব্বিশ আর শূন্য, তাহলে এটা হয়ে যাবে বারোশো ষাট। এবার এই যে যেই সংখ্যাটা পেলাম যেটা হচ্ছে আঠেরো, তিরিশ, একুশ এবং বারো দ্বারা টোটালি বিভাজ্য হয়, তাহলে আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলেছে যেটা হচ্ছে এই সংখ্যাটার একের তিন ভাগ। তাহলে এখানে আমরা বারোশো ষাটকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাবো, যেমন করে আমরা বোঝালাম। তাহলে এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা যেটা আমাদের বার করতে বলেছে সেটা বার করতে গেলে আমরা বারোশো ষাট যেই সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটাকে আমরা তিন দিয়ে ভাগ দেবো। তাহলে বারোশো ষাট ডিভাইডেড বাই থ্রি, তাহলে এখানে তিন চার হয় বারো, ছয় নামে ছয় দুই হচ্ছে তিন দুই হচ্ছে ছয় আর এখানে শূন্য শূন্য, তাহলে এখানে শূন্য, তাহলে এখানে আমাদের সংখ্যাটা পেয়ে যায় চারশো কুড়ি, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।